বন্ধুরা, ফেসবুকে গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, কিন্তু আপনি কেন পাচ্ছেন না? Facebook কাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাব্বি চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা অলরেডি জানেন একত্রিশ আগস্টের মধ্যে তারাই কন্টেন্ট মনিটাইজেশন কনফার্ম পাবে যাদের ইতিপূর্বে ads on reels, instream ads থেকে ইনকাম করেছিল, তারা হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাবে, এটা আপনারা অলরেডি জানেন। তো বন্ধুরা, অনেকে ফেসবুকে দীর্ঘদিন ধরে কাজ করতেছে, কিন্তু তাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আছে, ভালো ফলোয়ার আছে, এমনকি তাদের এঙ্গেজমেন্টও ভালো, এছাড়াও তাদের আইডিতে কোনো পরিমাণ সমস্যা নেই, তারপরও কেন ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না? তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের ক্লিয়ার করে দেবো। তো বন্ধুরা, ফেসবুক কেন কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না সেটার উত্তর জানার আগে অবশ্যই আপনাকে ফেসবুকে কিছু সেটিং জানতে হবে। আগে আমরা দেখব আপনাদের এই সেটিংগুলো ঠিক আছে কিনা। তো আমরা মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের সেই সেটিংগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপে আসার পরে আমরা এখান থেকে আগে দেখব যে আপনি আপনার আমি যে সেটিংগুলো দেখাবো আপনাকে, সেই সেটিংগুলো আপনার ঠিক আছে কিনা। যদি এই সেটিংগুলো ঠিক থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন সেভেন্টি পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর থার্টি পার্সেন্ট আমি এই ভিডিওটি দেখানোর পরে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা আগে সেটিংগুলো যাবো। তো আমরা অলরেডি ফেসবুকের আপনার থ্রি ডটে ক্লিক করে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এই যে ফার্স্টেই যে আমাদের আইডির নামের বাম সাইডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্রিন সিগন্যাল আছে, এটা কিন্তু ঠিক আছে কিনা অবশ্যই চেক দিবেন। তারপর এখান থেকে মনিটাইজেশনে চলে যাবেন। তো এখানে আমার এই আইডিতে আপনার আপডেট আসছে, তো অনেকে লেখা থাকে your profile is earning money, যদি এটা এটা যদি ভালো থাকে তাহলে সেটা তো আরো ভালো। তো আমরা তারপরে চলে যাব এখান থেকে, এই যে আইডিতে ক্লিক করার পরে দেখেন এখানে monetization your profile is earning money, এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে দেওয়া আছে your profile is active and earning, এটা যদি ঠিক থাকে সেটা অনেক ভালো। তো এগুলো ঠিকঠাক আছে কিনা এটা অবশ্যই আপনারা দেখবেন। এরপরে রিকমেন্ডেশন, রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা সেটাও কিন্তু অবশ্যই দেখবেন। এটা দেখার পরে আপনারা চলে যাবেন, আপনারা থ্রি ডটে ক্লিক করে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবেন। তারপর চলে যাবেন সাপোর্টে, এখান থেকে চলে যাবেন হলো সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্স যাওয়ার পর your alert, আপনার কোনো অ্যালার্ট আছে কিনা সেটা অবশ্যই দেখবেন, এরকম যেন গ্রিন থাকে, নো ভায়োলেশন থাকে। তারপর রিপোর্ট অ্যাবাউট আদার্স, এগুলো থাকে। তো এগুলো থাকার পরে তারপর আপনারা চেক দিবেন আপনার যে আইডি বা পেজে আপনি কাজ করতেছেন সেখানে অ্যাবাভ অল, মোটামুটি আপনার অ্যাবাভ অল দুইশো প্লাস ভিডিও আছে কিনা, সেটা লং ভিডিও হোক বা রিলস ভিডিও হোক, দুইশো প্লাস ভিডিও আছে কিনা এটা কিন্তু আপনারা অবশ্যই চেক দিবেন। তো এই জিনিসগুলো যদি আপনাদের ওকে থাকে তাহলে আপনাদের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে, মানে আপনি পাবেন, আগে পরে পাবেন, ঠিক আছে? এই সেটিংগুলো ঠিক থাকে। তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, সেজন্য আপনাকে কি করতে হবে, এটা আমরা অনেকেই জানি না। আমরা দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করতেছি, ভিডিওতে অনেক ভিউজ আইতেছে, তারপর আপনার ফলোয়ার ভালো আসতেছে, আপনার পেজে কোনো ইস্যু নাই, তারপরও কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না। তো এই সমস্যাটা কেন হয়, কি কারণে হয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। মূলত ফেসবুকে শুধু কাজ করলেই হবে না, ফেসবুকে কিছু নিয়ম করে আপনাকে মেনে কাজ করতে হবে। আপনাকে ফার্স্ট কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন অন্তত দুইটা করে রিলস ভিডিও আপলোড দিতে হবে, পাশাপাশি একটা লং ভিডিও দিতে হবে, ফটো, টেক্সট এগুলো কিন্তু আপলোড করতে হবে, এগুলো কিন্তু আপনার অ্যাক্টিভিটি থাকতে হবে। তো অনেকে কিন্তু আপনার অ্যাক্টিভিটি না থাকার কারণে কিন্তু ফেসবুক তাদেরকে সেট আপ দিচ্ছে না। তো এছাড়াও আবার অনেক সময় দেখা যায় যে দেখা যায় দুই এক মাস অ্যাক্টিভ ছিল না, বাট তারপরে সেট আপ দিতেছে। তো বন্ধুরা, এটা ফেসবুক সম্পূর্ণ গণহারে যে কন্টেন্ট দিতেছে, এটা শুধুমাত্র রোবোটিক সিস্টেমে গণহারে দিতেছে। এটা কিন্তু সিলেকশনের মা এটা মানে ম্যানুয়ালি দিচ্ছে না, এটা অটোমেটিক সিলেকশনের মাধ্যমে কিন্তু অনেককে পাচ্ছে। এটা হলো তাদের জন্য কপাল ভালো। বাট আপনাকে ম্যানুয়ালি আপনি যদি কাজ করে যদি অবশ্যই কনফিডেন্ট কাজ করতে চান, তাহলে আমার গাইডগুলো মানতে হবে। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনি না মেনে চলেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, এটা আপনি শিওর থাকতে পারবেন, পাবেন না, ঠিক আছে? তো এটা গেল ফার্স্ট পয়েন্ট। এন্ড দ্বিতীয় কথা হলো বন্ধুরা, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কিছু শর্ত মানতে হবে। কেমন শর্ত মানতে হবে? আপনারা যে ভিডিওগুলো করেন, মানে আপনারা যে ভিডিওগুলো করেন, এই ভিডিওগুলো অনেকে আছে একই সিস্টেমে করে, একই ক্যাটাগরিতে করে, এই ক্যাটাগরি ভিডিওগুলো করা যাবে না। আপনাকে একটু ক্রিয়েটিভিটি সৃষ্টি করতে হবে, একটু পরিবর্তন করে ভিডিও করতে হবে। যে ভিডিওগুলো করলে ফেসবুক কাছে গ্রহণযোগ্যতা হবে, অর্থাৎ আপনাকে এমন কোনো ভিডিও করা যাবে না যে ভিডিওগুলো দেখতে সেম, এতে করে ফেসবুক ধরে নেবে, রিউজ ধরে নেবে, এই কাজগুলো করা যাবে না। ধরেন আপনি আপনার আইডিতে বা পেজে আপনি রিলস ভিডিও আপলোড দেন, আমি অনেকের এরকম ভিডিও দেখছি বা আমার কাছে অনেক লোক আসছে যে ভাইয়া আমার ভিডিওতে ভালো ভালো মিলিয়ন ভিউজ আসে, আমার লাখ লাখ ফলোয়ার, আমার এঙ্গেজমেন্ট ভালো, আমার আইডিতে কোনো ইস্যু নেই, তারপরও কেন আমাকে কন্টেন্ট মধ্যে যাচ্ছে না? তো আমি যখন তাদের তাদের আইডিটা ঘাটাইলাম বা দেখলাম, তখন দেখলাম যে ওনাদের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো প্রায় সেম ক্যাটাগরি। সেম ক্যাটাগরি বলতে আপনার ড্রেসও প্রায় এক, প্লাস আপনার স্থানও প্রায় এক, কোনো মানে নতুন কিছু নাই, একই রকম দেখতে সব ভিডিওগুলো, ভিডিওর ভিতরে কোনো পরিবর্তন নাই। তো এইভাবে যদি আপনি ভিডিও করেন তাহলে ফেসবুক ধরে নিবে যে এই ভিডিওগুলো আপনি এআই এর মাধ্যমে করতেছেন এবং এই ভিডিওগুলো একই ক্যাটাগরি হওয়াতে ফেসবুক এটা রিউজ ধরে নিবে। তো এই কারণে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে ফেসবুক দিবে না, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হলো, আপনি যে ফটোগুলো আপলোড দেন, এই ফটোগুলোর ভিতরে অবশ্যই ঠিক সেম ভিডিওর মতোই আপনাকে আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ডে আপলোড মানে ফটোগুলো তুলে আপলোড দিতে হবে এবং সেই ফটোগুলো অবশ্যই যেন মনে হয় যে ইউনিক। ইউনিক বলতে বলতে বোঝাইতে চাইছি যে আপনার আপনি যেই ফটোগুলো তুলবেন সেই ফটোগুলোতে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড যেন সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে তুলবেন। মনে করেন আজকে আপনি এক জায়গায় ছবি তুলছেন, কালকে আরেক জায়গায় তুলবেন, ঠিক সেম ক্যাটাগরিতে।
আর আপনার লং ভিডিও, লং ভিডিও সপ্তাহে একদিন দিতে হবে। আমি আবারও বলতেছি, আপনি লং ভিডিও করেন, ফটো তোলেন বা রিলস ভিডিও করেন, অবশ্যই আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে করতে হবে। আপনি এক জায়গায় একই ব্যাকগ্রাউন্ডে ভিডিও করা যাবে না, আবার একই ক্যাটাগরিতে করা যাবে না, কিছু ব্যতিক্রম করতে হবে। যদি আপনি এইভাবে ভিডিও করেন তাহলে ফেসবুক আপনাকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, আপনি শিওর থাকতে পারেন, এটা একশো পার্সেন্ট শিওর আপনি পাবেন না, কারণ অবশ্যই ফেসবুকের গাইডলাইন আপনাকে মানতে হবে। এখন কথা হলো আরও কিছু কারণ আছে, যেমন আপনি ধরেন যারা রিউজ কন্টেন্ট নিয়ে কাজ করে, অনেকে আছে একটা ভিডিও আইনে আপনার সেখানে ভয়েস ভয়েস দিয়ে দেয়, ভয়েস দিয়ে দিলে দেওয়ার পরে হয় কি জানেন, সেই ভিডিওটা কিন্তু অরিজিনাল হয় না আপনার, ঠিক আছে? আপনি যদি ভিডিও সম্পর্কে ভালো এডিটিং না জানেন, ভালো এডিটিং করতে না পারেন, তাহলে অন্যের ভিডিও নিয়ে কাজ করবেন না, ঠিক আছে? অন্যের ভিডিও নিয়ে কখনো ভিডিও তৈরি করবেন না, তাহলে আপনি কখনোই পাবেন না। দ্বিতীয় কথা হলো, যারা তাদের ভিডিওতে অতিরিক্ত অহিংসা, ভায়োলেন্স আছে, রক্ত, মারামারি, এছাড়া ব্লাড, এছাড়া আপনার পলিটিক্যাল বিষয় নিয়ে যারা ভিডিও করে, এদের আইডিতে সেটা পাওয়ার অনেক কষ্ট হয়ে যায়, এটা অনেকেই জানে না। তো এই জিনিসগুলো লক্ষ্য করবেন। আজকের কথাগুলো শুনলে আশা করি আপনি ভবিষ্যতে কখনোই ফেসবুকে আশা হারাবেন না, ধৈর্য হারাবেন না। আপনি এভাবে কাজ করবেন, আশা করি আপনি কন্টেন্ট মনিটাইজেশন তিন মাসের মধ্যে পেয়ে যাবেন। তিনটা মাস কষ্ট করেন, অ্যাক্টিভিটি বাড়ান, আমার কথা মতো কাজ করেন, আপনি সেটা পেতে অবশ্যই ফেসবুক আপনাকে সেটা পেতে বাধ্য থাকিবে। তো এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে আপনাকে, ঠিক আছে? তো বন্ধুরা মোটামুটি বুঝতে পারলেন ফেসবুক কাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে এবং কাদের দিবে না, ঠিক আছে? একত্রিশ আগস্টের আগে আপনার বর্তমানে কিন্তু ফেসবুক কিন্তু সবাইকে কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে অলরেডি বিদ্যমান সেটা দিচ্ছে। যাদের মনে করেন যে আইডি ভালো, মনে করেন যে অ্যাক্টিভিটি আছে, তাদের ভিডিওতে কোনো প্রবলেম নাই, সবকিছু ফ্রেশ আছে, এরা কিন্তু সেটা পাচ্ছে অলরেডি। তো এর ভিতরে অনেক সময় মিসিং হয়ে যেতে পারে, তো এটা টেকনিক্যাল কারণে ফেসবুকের হয়, তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। একটা কথা মনে রাখবেন, ধৈর্য ধরে কাজ করবেন, আপনি অবশ্যই দুই দিন আগে পরে সেটা অবশ্যই পাবেন, এটা নিয়ে ভয়ের কিছু নাই। তো বন্ধুরা বুঝতে পারলেন আজকের ভিডিওতে আপনি ক্লিয়ার হলেন যে ফেসবুক কাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কাদেরকে দিবে না। তো আপনি যদি আমার কথাগুলো, ইনস্ট্রাকশনগুলো মানতে পারেন, আশা করি আপনি তিন মাসের ভিতরে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর একটা কথা আপনাদেরকে বলে নেই, একত্রিশ আগস্টের পরে হয়তো বা ফেসবুক কোনো ক্রাইটেরিয়া আনতে পারে তাদের পলিসিতে, তো এই জন্য চেষ্টা করেন একত্রিশ আগস্টের আগে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিও বানান, অ্যাক্টিভিটি বাড়ান। একত্রিশে আগস্টের ভিতরে যদি আপনি সেটা নিতে পারেন সেটা আপনার জন্য স্বাগতম, ভালো হবে। তবে একত্রিশে আগস্টের পরে ফেসবুক কী করবে সেটা আমরা জানি না, তবে হয়তোবা কোনো ক্রাইটেরিয়া দিতে পারে। তবে যেহেতু এখনো ফেসবুক অ্যানাউন্স করে নাই, এখনো ইনভিটেশনের মাধ্যমে কন্টেন্ট সবাই পাইতেছে, সো চিন্তার কোনো কারণ নেই, আপনারা মনোযোগ কাজ করেন।